Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে আর কি সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। তো ওই যে বললাম এখন বাজে সাতটা, ওদিকে কিন্তু আমার রান্নাঘরে রান্না হচ্ছে, এখনও শেষ করতে পারিনি। তার ফাঁকে কিন্তু আমি আমার ঘর বাড়িগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর ওই যে সবার শেষে আমি বিছানাটা গোছাই, এই কারণটা হচ্ছে এই যে পাগলা দেখতেই পাচ্ছ এখনও ঘুমাচ্ছে। আর ও না অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, অনেক দেরি করে মানে আমার ঘুম থেকে ওঠার অনেক দেরি করেই ওঠে। আমি তো ঘুম থেকে উঠে রান্না বান্না করা থেকে শুরু করে রান্নার যা কাজকর্ম থাকে, তারপর টুকটাক ঘরেরও কাজকর্ম করতে থাকি। তো অনেকটাই দেরি করে ওঠে, যে কারণে বিছানাটা আমার এরকম ওলট পালট হয়ে থাকে, সবার শেষেই আমাকে বিছানাটা গোছাতে হয়। যাই হোক, তো ওদিকে ঘরটা ঝাঁট দিতে দিতে এদিকে দেখো না ঝটপট করে আগের দিনকে না পরশু দিনকে শাড়ি পরেছিলাম, তো সেই শাড়িটাকে ঝটপট করে ধুয়ে মেলে দিলাম। আসলে কি হয়েছে বলো তো, এখনকার যা ওয়েদার, এখনকার ওয়েদারটা না একদম ভালো না। তো যেই দেখলাম যে একটু আলো আলো রয়েছে বা একটু তোমার হাওয়া দিচ্ছে, অমনি ঝটপট করে জাম মানে শাড়িটাকে ধুয়ে মেলে দিয়েছি। কি বলো তো, মানে একদম না জামা কাপড় শোকাচ্ছে না, এই রোদ তো এই বৃষ্টি, সেই কারণে এত প্রবলেম হয়ে যাচ্ছে। তো যেই দেখলাম যে রোদ মানে বৃষ্টি নেই, রোদ রোদও নেই বলবো না, রোদ আছে কিন্তু হাওয়াটা ছাড়ছে, তো যতটুকুনি শুকায় সেই জন্য ঝটপট করে আগে শাড়িটা ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে এখন আর কি ঘর বারান্দা সব ভালো করে আর কি মুছে নেবো। আর ওদিকে কিন্তু এখনও পর্যন্ত আমার রান্না হচ্ছে। তো যেহেতু রান্নাটা ফুটছিল, তো সেই কারণে কিন্তু আমি আমার ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তো আমি এরকমটাই করি, মানে রান্না হতে হতে, মানে যখন ধরো তোমার ভাত ফুটছে কিংবা তরকারি ফুটছে বা ডাল সিদ্ধ হচ্ছে, সেই ফাঁকে কিন্তু আমি আমার এক্সট্রা যে কাজকর্ম, এক্সট্রা মানে ঘরের যে কাজকর্মগুলো থাকে সেগুলোকে কিন্তু একটু একটু করে এগিয়ে নিতে থাকি। তাহলে কি হয়, আমাদেরই অনেকটা সুবিধা হয়। নয়তো রান্না পুরো শেষ করে তারপরে কাজকর্ম করব, তাহলে অনেকটা দেরি হয়ে যায় জানো তো। তো সেই জন্য রান্না হতে হতে কিন্তু আমি টুকটাক আমার হাতের কাজগুলো এগিয়ে রাখি। যেহেতু একাই সব কিছু করতে হবে, কোনো কাজ আমি ছাড়া হবে না, তো সেই জন্য আমাকে সেই করতে হবে, তো সেই আস্তে আস্তে গুছাতে থাকি। তো এদিকে তারপরে ঘর বারান্দা মুছে কিন্তু রান্নাঘরটাকে একদম ক্লিন করে নিয়েছি। তার ফাঁকে কিন্তু কোনোটাই ব্লগে আমি নিইনি। তো তারপর স্নানে গেলাম, স্নান কমপ্লিট করলাম। আজকে আবার শ্যাম্পুও করেছি, তো অনেকটাই দেরি হয়েছে। তো এদিকে এখন মন্দিরটাকে খুব ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি।
আসলে কি হয়েছে বলো তো, ভাব মানে কালকেরই ভাবছিলাম যে মন্দিরটাকে একটু ধর মানে পরিষ্কার করবো আর কি, যেহেতু চোখে একটু ধুলো ঠুলো পড়েছে, আর সাথে কিন্তু পর্দাগুলো একদম সব খুলে নিয়েছি, সব কাচাকুচি করেছি। তো সেই জন্য না মন্দিরটা একটু দেখো এলো এলো লাগছে দেখতে, তাই না? তো ভাবলাম পর্দাগুলো শুকাক, সন্ধেবেলায় বসে আর কি টাঙিয়ে দেবো, পর্দা ছাড়া না ভালো লাগছিল না মন্দিরটা। যাই হোক, এদিকে কিন্তু খুব ভালো করে আমি আমার মন্দিরটাকে একদম ক্লিন করে নিয়েছি, সমস্ত ঠাকুর ভালো করে মুছে তারপরে আবার জায়গা মতো বসিয়েছি। আর এই যে এখন দেখতে পাচ্ছ কুচো ফুলগুলো, অ্যাকচুয়ালি না আমি গাছের ফোলা তুল মানে গাছের যে ফুল সেই ফুল তুলেই কিন্তু পুজো দিতে ভালোবাসি। তো যেহেতু আমার কাছে আপাতত কোনো গাছ আমি এখনও লাগাইনি, তো সেই কারণে ফুল থাকে না, তো এই কেনা ফুল দিয়েই পুজো দিতে হয়। আর কি জানো তো, মানে আমার মানে মন্দিরের যে ঠাকুর সমস্তটা যখন মালা দিই না, তারপরে এক্সট্রা কোনো ফুল আমার প্রয়োজন পড়ে না, মানে ওই মালাতেই পুরো মন্দির ভরে যায়। তো শুধুমাত্র যে একটু কুচো ফুল রাখি যে একটু মন্দিরটাকে সাজাবো বলে, সেই কারণেই, নয়তো আমার ফুল কিন্তু কুচো ফুলের খুব একটা প্রয়োজন হয় না, মালা পরলে মন্দির আমার এমনিই সেজে ওঠে। যাই হোক, তো এইদিকে দেখো আমি একটু আরতি করে নিচ্ছি আর কি। আর আমি কিন্তু এরকমভাবেই আরতি করে আসি, যে কারণে এটা আমার একটু অভ্যাস, এরকমভাবেই আমি আরতি করে থাকি। যাই হোক, তো এইদিকে বলতে পারো পুজো পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে এসছে, শুধুমাত্র এখন একটু আর কি ধুনো ধরাবো। আসলে কি বলতো, আমি ধুনোটা সন্ধেবেলা করেই ধরাই, দিনে খুব একটা ধরাই না, সময়টা পায় না অ্যাকচুয়ালি। তো আজকে একটু সময় আছে, ভাবলাম চলো একটু ধুনো ধরিয়ে নিই। তো এদিকে পুজো প্রায় কমপ্লিট হয়ে এসেছে, শুধু একটু ধুনো দেবো। আর তারপরে ভাবছি সকালের টিফিন তো করেছিলাম, মানে বানিয়েছিলাম, তবে খাওয়া হয়নি। তো পুজোটা যেহেতু দিয়ে নিচ্ছি, এরপরে আর কি টিফিনটা করে নেবো, আর তারপরে যা টুকটাক কাজকর্মগুলো থাকবে সেগুলোকে আস্তে ধীরে গুছিয়ে নেবো আর কি। যেহেতু পুজোটা দেওয়া হয়ে যাচ্ছে, মানে মনটা একদম শান্তি, জানো তো। পুজো দেওয়ার পর একটা আলাদা শান্তি নিয়ে ঘরের কাজ করতে পারি। আর যতক্ষণ না পুজো দেওয়া হয় না ততক্ষণ মনে হয় যেন কখন সমস্ত কাজ সারবো, স্নান করবো, পুজো দেবো, এরকম মনের মধ্যে চলে, জানো তো। তবে শুধুমাত্র একটা সংসারে তো এইটুকু কাজ থাকে না যে ঝটপট করে করে নিয়ে পুজোটা দিয়ে নেবো, একটা সংসারে অনেক কাজ থাকে, সেগুলোকে সেরে তারপর তো মানুষ স্নান করে পুজো দেয় বলো তো, সেটা করতে না অনেকটা দেরি হয় আর কি। তো এই দেখো ঝটপট করে সকালবেলা পুজোটা দিচ্ছি, মনটা একদম আলাদা শান্তি। তো এদিকে ঘরে তো ভালো করে ঘুরিয়ে নিলাম, আর এই এখন একটু বাইরের দিকেও একটু দিয়ে দিচ্ছি। এটা সন্ধেবেলা করে থাকি, ওই যে বলছিলাম সন্ধেবেলায় ধুনো দিই, সকালবেলা আমি খুব একটা ধুনো দিই না আর কি। যাই হোক, তো এদিকে বলতে পারো আমার পুজো পুরোপুরি কমপ্লিট। তো এরকমটাই সকাল সাতটার সময় ঘুম থেকে, সকাল সাতটায় ঘুম থেকে উঠি না, সকাল সাতটা থেকে ঘরের কাজকর্ম শুরু করি। ওই যে তোমার ধরো সকালের টিফিন থাকে, দুপুরের রান্না বান্না থাকে, তারপরে স্নান পুজো, কাচা ধোয়া, সব কিন্তু এরকম এক নাগাড়ে কাজ চলতে থাকে, জানো তো। সংসারে একটার পর একটা কাজ পড়তেই থাকে। তো এই যে দেখো আমার মন্দিরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না, এটা হচ্ছে আমার একটা শান্তির জায়গা। যাই হোক, তো এদিকে পুরোপুরি দেখতে পাচ্ছ পুরো মন্দির আমি সাজিয়ে দিয়েছি ফুলে, আর কি ভালো লাগছে তাই না বলো, মানে দেখে না চোখ জড়িয়ে যায়। তো সমস্ত ঠাকুরকে কিন্তু মালা দেওয়া হয়েছে। তো এদিকে পুজো কমপ্লিট তো করে নিলাম আর কি। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি মানে এই ব্লগের মধ্যে, আর আমার নিজের এত ভালো লাগছে যে কি বলবো।
তো মন্দিরটা এত সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু খুব ভালো করে শেয়ার করি, কারণ আমার নিজেরই খুব ভালো লাগছিল আর কি। তো সেই জন্য কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এদিকে মন্দিরের তো কাজ কমপ্লিট হলো, তো এবার ভাবছি যে সকালের টিফিনটা করে নিই। তারপরে ভাবলাম যে না, টিফিনটা করার আগে আগে বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে আর কি টিফিনটা করব। তাহলে ঘরের আমার যে সমস্ত কাজগুলো থাকলো সব কিন্তু একদম করা হয়ে গেল, আর তারপরে কিন্তু একদম শান্তিভাবে একটু সকালের টিফিনটা করতে পারবো। যেহেতু ঘরের সব কাজ শেষ, তো একটু শান্তি করে আর কি টিফিনটা করতে পারবো। নয়তো কাজ পড়ে থাকলে না খেয়ে বসে মানে শান্তি লাগে না, জানো তো। যাই হোক, তো এই যে দেখো বিছানাটা, এই বিছানাটা কিন্তু আমার সকালবেলায় হয়ে যায়, শুধুমাত্র ও শুয়ে থাকে বলে আমি বিছানাটাকে একদম গোছাতে পারি না। তো এদিকে পুরো বিছানাটাকে খুব ভালো করে কিন্তু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, আর তারপরে সমস্ত জিনিস, সমস্ত জিনিস বলতে একটা কোল বালিশ আর দুটো বালিশ, আদার্স তো কিছু রাখি না, তো সেগুলোকে জায়গা মতো রেখে দেবো। আর আমার বিছানা কিন্তু এমনিতেই টান টান করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। তো এদিকে বিছানাটা গোছানোর পর ভাবলাম আর কি সকালের টিফিনটা করে নিই, তারপরে যা কাজ করবে পড়বে আর কি, কাজ পড়বে সেগুলোকে আস্তে ধীরে করব, কিন্তু আগে আমি সকালের টিফিনটা করব। তো এদিকে সকালের টিফিনটা করতে গিয়ে দেখলাম যে পাগলা চলে এসেছে আর কি। তো আমি তো সকালের টিফিন ভাত খেতাম না আর কি, তো দেখছিলাম যে চিড়ে দই আছে, তো ভাবলাম চিড়ে দই যা আছে কলা ঠলা সেগুলো দিয়ে আর কি একটু খেয়ে নিই। তো ও এসছে, তো বললো আমিও খাবো, তো ওই একটাতেই মেখেছি। তো দুজন মিলে এখন একটু খাচ্ছি আর ফোনে একটু কার্টুন চালিয়েছি, তো সেটাই দেখছিলাম আর কি সকালের টিফিনটা করছিলাম। তো যেটুকু ভাত তরকারি আছে আরামসে আমাদের দুপুরে হয়ে যাবে, আবার বিকেলে আমাকে রান্না বসাতে হবে। তো এদিকে কয়েকটা জামা কাপড় পরে রয়েছে, সেগুলোকে ভাঁজ করতে হবে। তো যাই হোক, নতুন যদি কোনো বন্ধুরা প্রথমবার আমার ভিডিওটা দেখে থাকো তো বলবো অবশ্যই একটা লাইক করে, যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা প্রথম থেকে পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ভালোবাসা। তো এদিকে খাওয়া দাওয়া মানে সকালের টিফিনটা কমপ্লিট করে আর কি টেবিলটাকে মুছে নিলাম, আর টুকটাক যা কাজ আছে সেগুলোকে পরে আস্তে ধীরে করে নেব।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল পাঁচটার সময়। অবশ্যই ততক্ষণ তোমরা ভালো থেকো, আমাদের পাশে থেকো। আর আজকে মানে এখন আর কি ঘড়িতে বাজে ওই তোমার তিনটে, এখন কিন্তু আমি আমার ব্লগটা মানে শেষ করছি আর কি, সরি। আর আজকে ব্লগটা হয়তো ছোটো হতে পারে, কারণ কি বলতো, প্রথম আজকে আমার শরীরটা দিচ্ছে না, আর দ্বিতীয়ত কী বলতো, আমার ফোনে না অনেক কাজ পড়ে রয়েছে। মানে আমি যদি বা সংসারের কাজে একটু ফ্রি হয়েছি, এবার আমাকে ফোনের কাজে বসতে হবে। আর ফোনের কাজে আমার এডিটিং করতে খুব একটা সময় লাগে না, আগে সময় লাগতো যখন খুব বেশি না পারতাম, এখন খুব ভালোভাবে শিখে গেছি, সেরকম একটা সময় লাগে না। তবে কি বলতো, ভয়েস দিতে গেলে আমার এত সময় লাগে, মানে কি বলবো, এক দেড় ঘন্টার ওপরে ভয়েস দিতে, এক দেড় ঘন্টা কম বলছি, দু ঘন্টা আমার হয়েই যায়। মানে কেটে দেবো একশো বার, মানে আমি কেটে দেবো যতক্ষণ না আমার মনের মতো ভয়েস হবে আমি দিই না। সেটা শুধু ভয়েসের ক্ষেত্রে বলবো না, আমার সব ক্ষেত্রে আমার মনের মতো না হলে সেটা আমার পছন্দ হয় না। তো ওরকম এডিটিংটাও যে করি, এই যে দিনের বেলা মাছি আর সন্ধেবেলা মশা, মানে কি বলবো, যাই হোক, তো এখন এডিটিং করতে বসবো, এডিটিংটা কমপ্লিট করে দেখছো, এডিটিংটা কমপ্লিট করে আর কি ভয়েস দেবো। তো এখন দু তিন ঘন্টার কাজ আছে, আর তারপরে বিকেলেও টুকটাক কাজ আছে। আর শরীরটা তিনটে বেজে গেছে, তো শরীর দিচ্ছে না, তো সেই জন্যে ছোটোখাটোর মধ্যে ব্লগটা করলাম। তোমাদের পুরো ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রতিদিন বিকেল, প্রতিদিন না একদিন ছাড়া বিকেল পাঁচটায় কিন্তু ভিডিও পোস্ট করে থাকি আমি লাইফস্টাইল ব্লগের উপরে। তো অবশ্যই বন্ধুরা প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো চলো আর বেশি বল মানে বকবো না। আজকে শ্যাম্পুটা করেছিলাম, দেখতেই পাচ্ছ ওয়েদারের যা অবস্থা, জামা কাপড় একশো বার তুলতে মেলতেই আমার অর্ধেক সময় চলে যাচ্ছে, কি বলবো। এই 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 জামা কাপড় তোলা আর মেলার সময়টা পুরো চলে এসেছে। এক্ষুনি রোদ, এক্ষুনি বৃষ্টি, এক্ষুনি রোদ, এক্ষুনি বৃষ্টি, ভালো লাগে না। ওই চেয়ারে সব জামা কাপড় দিয়ে আর মেলে দিয়েছি, মানে এখন আর ভাড়াতে দিচ্ছি না, দূর সে তো শোকাবে না, আর একশো বার শুধু জামা কাপড় তুলতে থাকবো। তো যাই হোক চলো, অনেক গল্প করলাম ব্লগটাকে এন্ড করার নাম করে, দেখছো দেখছো। তো চলো ব্লগটা এন্ড করে এবার আমি এডিটিংয়ের কাজে বসি আর কি। আর এডিটিং কমপ্লিট করে আবার ভয়েস দেবো, ভয়েস কমপ্লিট করে বিকেল ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সন্ধে আরতি দেওয়া, সন্ধ্যের টিফিন করা, তারপর আবারও সেই জিনিসপত্রগুলোকে মাজামুজি, আবারও তোমার একটু ফ্রি হয়ে তারপর আবারও এডিটিংয়ের কাজে বসবো। যদি এখন পুরো এডিটিংটা করতে পারি তাহলে সন্ধেবেলায় ভয়েসটা দিয়ে দেবো, আর যদি এখন না পুরো এডিটিং করতে পারি তাহলে সন্ধেবেলায় এডিটিং ভয়েস সব কমপ্লিট করতে হবে। আর রাত্রেবেলা আমাকে ওই বারোটা একটা যখন ফ্রি হই আর কি, বারোটার দিকে, তখন আর কি আমাকে থাম্বনেলটা রেডি করতে হবে। তো এইভাবেই এখন এরকম রুটিনে চলছি, কি বলবো তোমাদেরকে, অনেক কথা বললাম। চলো আজকের মতো এই পর্যন্ত।